ভাই আওয়াজ করে বলেন তো, এই পৃথিবীটা কার? একটু আওয়াজ করে বলেন, পৃথিবীটা কার? এই পৃথিবীর মালিক কে? নাকি জনগণ? পৃথিবীর মালিক কে? আল্লাহ। আমাদের সবার মালিক কে? তাই নয় কি? আল্লাহ। সুতরাং আল্লাহ পৃথিবীর মালিক, এই পৃথিবীর সার্বভৌমত্ব একমাত্র কার কাছে? আওয়াজ করে কম না। সুতরাং বোঝা গেল আমাদের সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু হলো মহান সুবহানাহু ওয়া তাআলা। এই কথাটি আমার নয়, এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের উনত্রিশ নম্বর পারা সূরা মুলকের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সুবহান সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা, তিনি কে? আওয়াজ করে বলেন। আল্লাহর নাম বলতে এত কার্পণ্য কেন আপনাদের? ডর ভয় আছে নাকি আল্লাহর নাম বলতে? হ্যাঁ, এই পৃথিবীর সমস্ত ক্ষমতা একচ্ছত্রভাবে যিনি মালিকানা, তিনি কে? আবার আল্লাহ তাআলা সূরা বাকারা একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সকল ক্ষমতার মালিক হচ্ছেন মহান আল্লাহ। কশিন কালেও এই পৃথিবীর কোন মানুষ, কোন জনগণ কেউ সকল ক্ষমতার উৎস কিংবা মালিক হতে পারে, এটা একটা শিরকি কথা। একমাত্র এই পৃথিবীর মালিকও যেমন আল্লাহ, সকল ক্ষমতার উৎস এবং সকল ক্ষমতার মালিক হলেন আল্লাহ। প্রিয় ভাইরা, যে সকল ক্ষমতার মালিক হবে তার একটা গুণাবলী হলো তিনি ঘুমাবেন না, ঝিমাবেন না। তিনি কি করবেন না? ঘুমাবেন না, ঝিমাবেন না। আমরা যারা বলি আমরা যা যে আমরা ক্ষমতার মালিক কিংবা ক্ষমতার উৎস, আমরা ঘুমাই না, ঝিমাই না। তো ঘুমানোর সময় আমার ক্ষমতা কার কাছে হস্তান্তর করে ঘুমাই? বুঝলেন না এই কথাটা? এখন যদি এই মুহূর্তে এখানে একটা সাপ এনে ছেড়ে দেওয়া হয়, বর্তমান বাংলাদেশে নয় পুরো পৃথিবীতেই আতঙ্কনীয় সাপের নাম হলো রাসেল ভাইপার, ঠিক না? একটা রাসেল ভাইপারের বাচ্চা যদি এখানে এসে ছেড়ে দেওয়া হয়, আমাদের ক্ষমতা কতদূর আছে দেখা যাবে, দৌড়াদৌড়ির শেষ নাই। আওয়াজ করে কর না, ঠিক কি না? তো তখন আপনার না সব ক্ষমতা, তো ক্ষমতা হলে দৌড় দেন একটা সাপ দেখিয়ে, এরকম আছে না নাই? আল্লাহ বলছেন শোনো, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ একটি ন্যানো সেকেন্ড, মানে যত সেকেন্ড তুমি কম, মানে কোন মুহূর্তের জন্যই না আমি ঘুমাই, না আমি জীবনে দেই, না আমি তন্দ্রায় যাই। সুবহানাল্লাহ বলে। আরে ক্ষমতা হস্তান্তর করার কোনো দরকার নাই, তার হাতে সকল ক্ষমতা, যিনি ঘুমানো না ঝিমানো না। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাহলে এক নম্বরের জালিম হলো তারা যারা আমাদেরকে যাবৎকালে এই শিক্ষা দিয়ে গেছে আল্লাহ সকল ক্ষমতার মালিক নয়, সকল ক্ষমতার উৎস হলো জনগণ। এরকম সবক আমাদেরকে দিচ্ছে না ভাই মানুষেরা? বিশ্বাস করেন দেয় নাই আপনাদেরকে? আমার আমরা শুনছি, আপনারা না শুনলে না শুনতে পারেন, কিন্তু বিশ্বাস করেন এগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক কথা। এজন্য আপনাকে কোরআন নিতে হবে। আমার সবার আগে পরিচয় আমি মুসলমান। সবার আগে আমার পরিচয় কি বলেন? আমাকে ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, আর কিচ্ছু আমার কবরে কাজে আসবে না। ঈমান যার কবরে যাবে এই মানুষটা সম্পদশালী হবে। ঈমান যার কবরে যাবে এই মানুষটা ধনী মানুষ হবে। ঈমান যার কবরে যাবে এই মানুষটা সুন্দর মানুষ হবে। ঈমান যার কবরে যাবে এই মানুষটার চাইতে সুন্দর চমৎকার মানুষ পৃথিবীতে আর একটাও হতে পারে? কারণ ঈমান নিয়ে গেলেই তার জন্য কবর প্রশস্ত হয়ে যাবে, ঈমান নিয়ে গেলেই তার জন্য জান্নাতি ফল ফুলগুলো আসতে থাকবে, ঈমান নিয়ে গেলেই তার জন্য জান্নাতি বিছানা বিছিয়ে যাবে, ঈমান নিয়ে গেলেই জান্নাত থেকে তার জন্য দরজা কেটে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আর ঈমান ছাড়া যেই যাক না কেন, যত টাকাওয়ালা, যত পয়সাওয়ালা, যত ক্ষমতাওয়ালা, ঈমান ছাড়া পৃথিবী থেকে যদি বিদায় হয় তার কবরটা এতটা সংকীর্ণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পাশের মাটি আর এই পাশের মাটি এত জোরে চাপ দিবে, রাসূল এইভাবে হাত দিয়ে দেখাইছেন, এক আঙ্গুলের ভেতরে আরেক আঙ্গুল যেমন ঢুকে যায়, ডান পাশের পাঁজর বাম পাশের পাঁজরের ভেতরে এমন ভাবে ঢুকে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন। আল্লাহ আমাদেরকে এক নাম্বার শ্রেণীর জুলুম জালেম থেকে আমাদেরকে দয়া করে হেফাজত করেন, আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ বলছেন এই শ্রেণীর মানুষ যদি ইমানদার না হয়ে দুনিয়া থেকে যায় তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন না। এরকম শিরক বিশ্বাস করে যারা দুনিয়া থেকে বিদায় হয়, ও যদি নামাজও পড়ে, রোজাও রাখে, দশ বিশ বার হজও করে, এই লোকটা এত পরহেজগারি সাজলেও আল্লাহ বলেন তার জান্নাত দেওয়া হবে না। তার কি দেওয়া হবে না? জান্নাত দেওয়া হবে না। এই কথাটা কি আমার না আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসার আঠারো নম্বর আয়াতে, আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা চমৎকার করে বললেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ শিরকের গুনাহ মাফ করেন না, অন্য যে কোনো গুনাহ আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে মহাপাপ সংঘটিত করেছে। অন্য আয়াতে সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ভালো মতো শুনো আল্লাহ কি বলছে। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। শিরিককারীর জায়গা জান্নাতে হবে কিনা? আওয়াজ করে কন ভাইরে, এত করে বুঝাই উলামায়ে কেরাম, এই কাজ শিরিক, এই কাজ শিরিক, তারপরেও আপনার আমার অনেকের কাছে ভালো লাগে না, এরকম আছে না নাই? আল্লাহ কি বলছেন শোনেন, যে আল্লাহ বলছেন সূরাতুল মাইদা বাহাত্তর নম্বর আয়াত, যারা পৃথিবীতে শিরিক স্থাপন করলো, শরীক স্থাপন করলো, আল্লাহর সাথে শিরিক করে জুলুম করলো, আল্লাহ বলেন তাদেরকে কশিন কালেও জান্নাত দেওয়া হবে না। শুধু এতটুকুই বলে আল্লাহ ক্ষান্ত হন নাই, তাদের ঠিকানা কোন জায়গা সেটাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলছেন জাহান্নাম তার জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। আল্লাহর পক্ষ থেকে যখন কোন জিনিসকে ওয়াজিব করে দেওয়া হয়, আপনি কি মনে করেন কেউ আছে নাকি এই ওয়াজিব ছুটাইয়া দেওয়ার? আছে নাকি? সুতরাং যে ব্যক্তি পৃথিবীতে শিরিক স্থাপন করে, শরীক স্থাপন করে, শিরিক করে, আল্লাহর সাথে জুলুম করে, নানাভাবে শিরিকি কার্যক্রম পরিচালনা করে, আল্লাহ তাআলার ঘোষণা হলো জান্নাত তার জন্য হারাম হয়ে যায়, জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা শেষে আয়াতের আরো বলছেন, জাহান্নামের আগুন ছাড়া তার জন্য আর কোনো রেহাই নাই। এই জন্য শিরিক হলো মারাত্মক রকমের গুনাহ। ভাইরে, আপনার হাতেও ধরি পায়েও ধরি, যদি আপনি বলেন ভরপুর মজলিসের মধ্যে হাতে ধরলে কিংবা পায়ে ধরলে আপনি শিরিক ছেড়ে দিবেন, গুনাহের কাজ ছেড়ে দিবেন, আমার ধরতে কোনো আপত্তি নাই, তারপরেও জাহান্নামের পথ থেকে আপনাকে ফেরা দরকার আছে না না? প্রিয় ভাই আমার, যদি কেউ কোনোভাবে আল্লাহর সাথে শিরিক করে ফেলে আর সাথে সাথে খাঁটি তওবা না করে ঈমানে যদি ফিরে না আসে, তার জন্য জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।